বন্ধুরা, আমরা নিত্যদিন অনেকেই লোকাল ট্রেনে যাতায়াত করি এবং এর জন্য আমরা unreserved monthly season ticket book করি। কিন্তু আমাদের অনেকের মনেই একটা প্রশ্ন থাকে, এই টিকিট নিয়ে এক্সপ্রেসের General কামরাতে ওঠা যায় কিনা। কিন্তু এখন আমরা ভারতীয় রেলের যে National Train Enquiry System mobile app আছে, সেখান থেকেই চেক করে নিতে পারি কোনো এক্সপ্রেস ট্রেনে আমরা এই টিকিট নিয়ে উঠতে পারি কিনা। শিয়ালদা কলকাতা এবং লালগোলার মধ্যে চলাচলকারী ভাগীরথী এক্সপ্রেস, হাজারদুয়ারি এক্সপ্রেস এবং ধনধান্য এক্সপ্রেসের এই আনরিজার্ভ Monthly Season Ticket নিয়ে ওঠা যায়, যাওয়া আসা করা যায়। আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের এই ছোট্ট তথ্যটা ভালো লাগলো। যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা লাইক, কমেন্ট অবশ্যই দেবেন। ধন্যবাদ।